আরজিকরের উত্তাপের আগুন বর্ধমান বিজয়চাঁদ মেডিকেল কলেজ হাসপাতালে হয়েছে। এখানে যেটা হয়েছে, চিকিৎসক খুন, তাকে ধর্ষণ, একজন সিভিক পুলিশ গ্রেপ্তার হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্ব্যর্থহীন ভাষায় জানিয়েছেন যে ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার করে ফাঁসির তিনি দাবি করছেন। মুখ্যমন্ত্রী একথাও বলেছেন তিনি ফাঁসির বিরুদ্ধে, কিন্তু বলেছেন একথা দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং যারা জুনিয়র ডাক্তার আছেন তাদের নিরাপত্তার যে বিষয়গুলো এবং তারা যে দাবিতে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের নৈতিক সমর্থন করছেন। তিনি গতকাল ঝাড়গ্রাম থেকে ফেরার সময় সে কথাও কিন্তু বলেছেন। আজকে একথা বলেছেন যে প্রিন্সিপাল সেক্রেটারি স্বাস্থ্য দপ্তরে তাকে যেতে বলেছেন, দরকার হলে পুলিশ কমিশনার তাকেও যেতে বলেছেন। ছাত্র এবং যারা ডাক্তার জুনিয়র তাদের কথা শোনবার কথা মুখ্যমন্ত্রী বলেছেন। এই যে বিজয়চাঁদ মেডিকেল কলেজ হাসপাতালে যারা এখানে আছেন জুনিয়র ডাক্তাররা, কিছুক্ষণ আগে তারা এখানে আন্দোলন করছিলেন। তাদের দাবি এটাই ছিল আরজি করে যে ঘটনা যার জন্য পুনরাবৃত্তি অর্থাৎ রিপিট টেলিকাস্ট যেন না হয়। আমরা দেখেছি পশ্চিমবঙ্গের বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র চিকিৎসকদের উপরে আঘাত নেমে আসে, বিভিন্ন রোগী পরিবারের আক্রমণের শিকার হন। বহুবার সরব হয়েছে আরজিকর থেকে শুরু করে এনআরএস থেকে শুরু করে পিজি থেকে শুরু করে সর্বত্রই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যে কথা বলছেন সেটা অত্যন্ত মানবিকভাবে বলেছেন যে কোনোভাবে যে যারা যারা অপরাধী এবং যাদেরকে যাদের গ্রেপ্তার করা হয়েছে, ফাস্ট ট্র্যাক কোর্ট মেনশন করছে, ফাস্ট ট্র্যাক কোর্ট যেটা বালুরঘাটের একটি ঘটনা আজকে এক্সাম্পল দিচ্ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেহেতু স্বাস্থ্য দপ্তর তার অধীনে রয়েছেন, তাই জুনিয়র ডাক্তাররা যে দাবিতে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে সহমত পোষণ করছেন। বর্ধমান বিজয়চাঁদ মেডিকেল কলেজ হাসপাতাল তার ব্যতিক্রম নয়, এখানেও জুনিয়র ডাক্তাররা নিরাপত্তার প্রশ্নে তারা এখানে সরব হয়েছিলেন, আন্দোলন তারা করেছিলেন, তারা কিছুক্ষণ ছিলেন এখানে, তারপরে আলাপ আলোচনা হয়, তারপর তারা এখান থেকে তুলে নেন। কিন্তু বস্তা পচা এখানে যা পরিস্থিতি এবং বস্তা চাপা যে আগুনের যে দিক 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 করে জ্বলছে আরজিকর, তার আঁচ, তার ছিটে ফোটা গনগনে আগুনের শিখা, সেটা বর্ধমান বিজয়চাঁদ মেডিকেল কলেজ হাসপাতালে যারা জুনিয়র ডাক্তার তাদের ক্ষেত্রেও পড়েছে। যেহেতু পাঁচটা জেলাকে কেন্দ্র করে এই বিজয়চাঁদ মেডিকেল কলেজ হাসপাতাল, পাশাপাশি বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ থেকে শুরু করে বীরভূম, সর্বত্রই পশ্চিমবঙ্গে এই ঘটনা যেভাবে মুখ্যমন্ত্রী যা বলছেন এবং ছাত্র এবং যারা জুনিয়র চিকিৎসক তারা যে আন্দোলনের দাবিতে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী তাদের পাশে দাঁড়াচ্ছেন। আমাদের প্রশ্ন খুব পরিষ্কার, প্রথমত ওই যে রুমে সিভিক যে ভলেন্টিয়ার যে গেছেন, কি করে গেছেন তার সিসিটিভি ফুটেজে পরিষ্কার হয়েছে। একটি ব্লুটুথ হেডফোন অংশ ছিঁড়ে পড়া থেকে তাকে জেরার পর জেরা, জেরার পর জেরার থেকে কার্যত উদ্ধার হয়েছে। পশ্চিমবঙ্গের এই ধরনের ঘটনা বিভিন্নভাবে ঘটলেও এক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা কেন মেনশন করছি মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর কথা, তিনি বলছেন আমি আটকে উঠেছি গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে। একজন চিকিৎসককে ধর্ষণ করে খুন করে দেওয়া হয়েছে, যেটা কোনোভাবে তিনি বরদাস্ত করতে পারেন না। আন্দোলন চলছে, উত্তাল হয়েছে গোটা কলকাতা। আজকে কলকাতার রাজপথে বিভিন্ন পলিটিক্যাল পার্টি, বিশেষ করে বিজেপি, তারা মিছিল করবে। আমরা সেই জায়গাতে আসছি না। আমরা বলছি যে, আমরাও বলছি বর্ধমান বিজয়চাঁদ মেডিকেল কলেজ হাসপাতালে যে সমস্ত জুনিয়র চিকিৎসক আছেন এবং যে সমস্ত চিকিৎসক আছেন তাদের নিরাপত্তার একটা বিষয় আছে, কারণ তারা বারবার করে মেনশন করছেন। আজকে মুখ্যমন্ত্রী একথা বলেছেন যে আরজি করের সামনে কিছু জায়গা ফাঁকা পড়ে আছে, সেখানে কোনো ব্যবস্থা আইন বা পুলিশের ক্ষেত্রে ক্যাম্প করা যায় কিনা আরও বেশি সক্রিয়, এটা তিনি আজকে বলেছেন। ফলে মুখ্যমন্ত্রীকে অত্যন্ত ব্যথিত করেছে এবং একজন তিনি বলছেন যে আমার পরিবারেও দুজন ডাক্তার তারা বিলং করেন, তারাও অন্তত মর্মাহত এবং আমি শোকাহত রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে এবং একজন মানবিক দিক থেকে। তাই আমাদেরও দাবি এবং আমাদেরও আবেদন, যারা জুনিয়র ডাক্তার এখানে চিকিৎসা পরিষেবা দিতে আসেন বা চিকিৎসক যারা আসেন, আমরা জানি রুগীদের ক্ষেত্রে একটা অন্য সমস্যা তৈরি, কিন্তু যে ঘটনা ঘটেছে এর বর্বরোচিত ভাষা যদি বলা হয় কম বলা হবে। ঢাকবো কথা আসল, কাপড় কিন্তু কম পড়বে। তাই আরজিকরের আগুনের লেলিহান শিখায় তপ্ত ছাই উড়ে এসছে বর্ধমানেও, সর্বত্রই উড়ে এসছে। তাই আমাদের আবেদন এবং নিবেদন, বর্ধমান বিজয়তা মেডিকেল কলেজ হাসপাতালের নিরাপত্তার বিষয়টা অত্যন্ত জরুরি বলে মনে করছেন। যদি এখানে পুলিশের স্থায়ী ক্যাম্প রয়েছে, পুলিশের ক্যাম্প রয়েছে এখানে, কিন্তু আরো পর্যাপ্ত করা যায় কিনা, যেটা মুখ্যমন্ত্রী সর্বত্রই পশ্চিমবঙ্গের বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে তিনি কিন্তু বার্তা দিয়েছেন। কারণ অলরেডি প্রধান সচিব স্বাস্থ্য দপ্তরকে তিনি নির্দেশ দিয়েছেন এবং যাওয়ার জন্য কথা বলেছেন। আপনারা ভাবুন, একজন চিকিৎসক তিনি পরিষেবা দেন, তার কাজ হচ্ছে সমাজের জীবনে গুরুত্বপূর্ণ মানুষের মৃত্যুকে হাত থেকে রক্ষা করার ক্ষেত্রে তাদের ভূমিকা অনবদ্য। তারা হচ্ছে যে ভগবান তাদেরকে বলা হয়। কিন্তু যে ঘটনা ঘটেছে, মুখ্যমন্ত্রী সে পরিবারকে ফোন করেছে, তাই আমরাও মর্মাহত, তা নিয়ে কোনো সন্দেহ নেই। গতকাল আমি যখন প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের মরদেহে যখন বিধানসভায় ছিলাম, এই সংবাদের লেলিহান কণ্ঠস্বর আমারও কর্ণ করে এসে বেজেছে। তাই একজন মানব মানবিক দিক থেকে একজন সাংবাদিক হিসাবে মনে করি নিরাপত্তাটা খুব ইম্পর্টেন্ট। সে চিকিৎসক হোক, জুনিয়র হোক, সিনিয়র হোক, এবং রোগী যারা আসেন তাদেরও সহনশীলতা হবে এবং পুলিশের ভূমিকাও অত্যন্ত কঠোরভাবে এখানে দেখা উচিত বলে মুখ্যমন্ত্রী মনে করছেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবাঞ্ছিত কোনো ঘটনা যদি ঘটে, সরাসরি বর্ধমান পুলিশ স্টেশনে অর্থাৎ থানাতে খবর দেবেন, এখানে পুলিশ ক্যাম্প, তাদের সঙ্গে কোঅর্ডিনেট করবেন। কারণ আঙুল উঠেছে সিভিক ভলেন্টিয়ার্সের বিরুদ্ধে যিনি ধরা পড়েছেন, অর্থাৎ মুখ্যমন্ত্রীর বক্তব্য খুব পরিষ্কার, ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার করে তিন চার দিনের মধ্যে তিনি ফাঁসির পক্ষে সওয়াল করেছেন, যেটা অত্যন্ত ভয়ঙ্কর। তিনি একথা বলেছেন, যদি উচ্চ পর্যায়ে তদন্ত কেউ করতে দাবি করেন আমি সমর্থন করছি, মানে সিবিআই। তাহলে এক্ষেত্রে মুখ্যমন্ত্রী অত্যন্ত মর্মবর্ষী ঘটনায়, কারণ রাজ্যের মান এবং সম্মানের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, মেডিকেল সিস্টেমের ক্ষেত্রে যে যে জীবন চলে গেছে তা সেই জীবন আর ফিরে আসবে না। আর যেন কোনো অনভিপ্রেত অবাঞ্ছিত কোনো ঘটনা, এরকম দুষ্কর্ম এবং এরকম অপকর্মের যারা বেড়াজাল বুনছেন, যে সমস্ত রাক্ষস, এদেরকে রাক্ষস বা বলতেই পারেন, তাদেরকে প্রতিহত করতে গেলে পুলিশ এবং সমাজ জীবনের প্রত্যেকের ভূমিকা গুরুত্বপূর্ণ। তাই ডাক্তার এবং জুনিয়র হোক সিনিয়র হোক, চিকিৎসককে আপনাদের সম্মান দিতে হবে। আর পাশাপাশি সংবাদ মাধ্যমের ভূমিকাও গুরুত্বপূর্ণ। আমরা যেটা ঘটনা ঘটছে আমরা সেটা বলার চেষ্টা করছি। কিছুক্ষণ আগে আন্দোলন ছিল, এখন আকাশে মেঘ ডাকছে, কিন্তু ভাব ভাববার কোনো কারণ নেই যে আকাশে বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে আর জি করে যারা আন্দোলন করছেন তারা হয়তো বৃষ্টি স্নাত দুপুরে হয়তো ভিজবেন, তাদের সহকর্মী মারা গেছে, তাদের বন্ধু মারা গেছে, নৃশংস ঘটনা সারা দেশ কার্যত তোলপাড় হয়েছে। তাই এ কোনোভাবেই রেয়াত করবেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তা তিনি পরিষ্কার দ্ব্যর্থহীন ভাষা জানিয়ে দিয়েছেন। আমার সহকর্মী সমীর দফাদার, আমি নয়ন রায়, বর্ধমান বিজয় চাঁদ মেডিকেল কলেজ। আপনারা সতর্ক থাকবেন, এই ধরনের ঘটনা অত্যন্ত সেন্সিটিভ ইস্যু, সেন্সিটিভ ঘটনা। জীবন সুরক্ষার ক্ষেত্রে চিকিৎসকদের ভূমিকা গুরুত্বপূর্ণ, এটা ভুলে যাবেন না। নমস্কার, আমি নয়ন রায়।